ইলিয়াস পরিচয় ও ইতিহাস। ইলিয়াস হলেন আল্লাহর একজন মহান নবী, যিনি ইসলামী ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ এবং সম্মানিত ব্যক্তিত্ব। তিনি কুরআনে বর্ণিত নবীদের মধ্যে একজন এবং তার নাম চারবার কুরআনে উল্লেখ করা হয়েছে। নীল রঙের ছোট হিরে পরিচয়। নাম ইলিয়াস, ইংরেজিতে নাম ইলিজা, ইহুদি ও খ্রিস্টান ধর্মে। উল্লেখ কুরআনে চারবার, সূরা আশ-সাফফাত, সূরা আল আনআম, সূরা ছদ। উপজাতি বনু ইসরায়েলের এক গোত্রে প্রেরিত। পাঠানো হয়েছিল বনি ইসরায়েল জাতির একদল লোককে, যারা বাল বিয়ে এল নামে একটি মূর্তির পূজা করত। নীল রঙের ছোট হিরে ইতিহাস ও দাওয়াত। ইলিয়াস আল্লাহর একনিষ্ঠ বান্দা এবং নবী ছিলেন। তিনি এমন এক জাতির মধ্যে প্রেরিত হন যারা বাল নামক একটি মূর্তির পূজার মাধ্যমে মুশরিক হয়ে গিয়েছিল। তিনি তাদের তাওহীদের পথে আহ্বান করেন। এর থেকে বড় আল্লাহ বলেন, নিশ্চয়ই ইলিয়াস ছিল রাসূলদের একজন। যখন সে নিজ সম্প্রদায়কে বলেছিল, তোমরা কি ভয় করো না, তোমরা কি বালকে আহ্বান করো এবং সর্বোৎকৃষ্ট স্রষ্টাকে ছেড়ে দাও। সূরা আশ-সাফফাত 123-125। তার দাওয়াতের মূল কথা ছিল, তোমরা এক আল্লাহর উপাসনা করো এবং মূর্তি পূজা থেকে বিরত থাকো। কিন্তু তার জাতি অধিকাংশই তার কথা অমান্য করেছিল। নীল রঙের ছোট হিরে ইলিয়াস এর প্রতিদান। যারা ইলিয়াসের অনুসরণ করেছিল, আল্লাহ তাদের পুরস্কৃত করেন এবং তাকে প্রেরিত নবীদের মর্যাদা দেন। এর থেকে বড় কুরআনে এসেছে, আমি তাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করেছিলাম। সূরা আশ-সাফফাত 131। নীল রঙের ছোট হিরে ইলিয়াস ও ইলিয়াসা। কিছু ব্যাখ্যাকারী মনে করেন ইলিয়াসা ইলিয়াস এরপরে আসা একজন নবী, যিনি তার দাওয়াতকে সামনে এগিয়ে নিয়ে যান। তবে এদের মধ্যে সম্পর্ক নিয়ে বিস্তারিত কুরআনে বলা হয়নি। নীল রঙের ছোট হিরে শিক্ষণীয় দিক। ১. তাওহীদের প্রতি অবিচলতা। ইলিয়াস একা হয়েও সাহসের সঙ্গে তাওহীদের দাওয়াত দিয়েছেন। ২. সাবধানবাণী। মূর্তিপূজা বা শিরক কত ভয়ঙ্কর ছিল তা তার কাহিনীর মাধ্যমে বোঝা যায়। ৩. আল্লাহর প্রতি আস্থা। সৎকাজের পুরস্কার আল্লাহ নিশ্চয় দেন, এটি তার জীবনের বড় শিক্ষা। শেষের তীর উপসংহার। ইলিয়াস এর জীবন আমাদের শিক্ষা দেয়, আল্লাহর পথে ডাকা কঠিন হলেও তা কখনোই বৃথা যায় না। তিনি ছিলেন দৃঢ় মনোবলের অধিকারী, যিনি অন্যায়ের বিরুদ্ধে অবিচল থেকেছেন। আপনি চাইলে ইলিয়াস এর সাথে জড়িত হাদিস বা বাইবেলিক বিশ্লেষণ নিয়েও জানতে পারেন। ইলিয়াস পরিচয় ও ইতিহাস। পবিত্র কুরআনে মাত্র দু জায়গায় হযরত ইলিয়াস আঃ এর আলোচনা দেখা যায়।
সূরা আন আম ৮৫ আয়াতে ও সূরা ছাফফাত ১২৩-১৩২ আয়াতে। সূরা আন আমে ৮৩-৮৫ আয়াতে ১৮ জন নবীর তালিকায় তার নাম রয়েছে। সেখানে কোন আলোচনা স্থান পায়নি। তবে সূরা ছাফফাতে সংক্ষেপে হলেও তার দাওয়াতের বিষয়ে আলোকপাত করা হয়েছে। ঐতিহাসিক বর্ণনায় বিষয়ে প্রায় সবাই একমত যে তিনি হযরত হিকিল এর পর এবং হযরত আল ইয়াসা এর পূর্বে দামেস্কের পশ্চিমে বা লাবাক্কা অঞ্চলের বনু ইসরায়েলগণের প্রতি প্রেরিত হয়েছিলেন। এই সময় হযরত সুলাইমান এর উত্তরসূরিদের অপকর্মের দরুন বনু ইসরায়েলের সাম্রাজ্য দু ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। এক ভাগকে ইয়ারিদিয়া বলা হত এবং তাদের রাজধানী ছিল বায়তুল মুকাদ্দাসে। অপর ভাগের নাম ছিল ইসরায়েল এবং তাদের রাজধানী ছিল তৎকালীন সামেরা এবং বর্তমান নাবলুসে। ইলিয়াস আঃ পরিচয় ও ইতিহাস। পবিত্র কুরআনে মাত্র দু জায়গায় হযরত ইলিয়াস আঃ এর আলোচনা দেখা যায়। সূরা আন আম ৮৫ আয়াতে ও সূরা ছাফফাত ১২৩-১৩২ আয়াতে। সূরা আন আমে ৮৩-৮৫ আয়াতে ১৮ জন নবীর তালিকায় তার নাম রয়েছে। সেখানে কোন আলোচনা স্থান পায়নি। তবে সূরা ছাফফাতে সংক্ষেপে হলেও তার দাওয়াতের বিষয়ে আলোকপাত করা হয়েছে। ঐতিহাসিক বর্ণনায় বিষয়ে প্রায় সবাই একমত যে তিনি হযরত হিকিল আঃ এর পর এবং হযরত আল ইয়াসা আঃ এর পূর্বে দামেস্কের পশ্চিমে বা লাবাক্কা অঞ্চলের বনু ইসরায়েলগণের প্রতি প্রেরিত হয়েছিলেন। এই সময় হযরত সুলাইমান আঃ এর উত্তরসূরিদের অপকর্মের দরুন বনু ইসরায়েলের সাম্রাজ্য দু ভাগে বিভক্ত হয়ে পড়েছিল। এক ভাগকে ইয়ারিদিয়া বলা হত এবং তাদের রাজধানী ছিল বায়তুল মুকাদ্দাসে। অপর ভাগের নাম ছিল ইসরায়েল এবং তাদের রাজধানী ছিল তৎকালীন সামেরা এবং বর্তমান নাবলুসে। ইলিয়াসের জন্মস্থান। হযরত ইলিয়াস আঃ ফিলিস্তিনের পার্শ্ববর্তী জর্ডানের আল আদ নামক স্থানে জন্মগ্রহণ করেন। আল্লাহ পাক তাকে নবী হিসাবে মনোনীত করেন এবং ফিলিস্তিন অঞ্চলে তাওহীদের প্রচার ও প্রসারের নির্দেশ দান করেন। ফিলিস্তিনের ধর্মীয় ও সামাজিক অবস্থা। এই সময় ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাস ও নাবলুস অঞ্চলে বনু ইসরায়েলদের দুই গ্রুপের দুটি রাজধানী ছিল। তারা আপোষে পরস্পরের মারমুখী ছিল। ফেলে আসা নবুয়তী সমাজ ব্যবস্থা থেকে তারা অনেক দূরে একটি পতিত সমাজে পরিণত হয়েছিল। কিতাবধারী ও কিতাবহীন জাহেলি সমাজের মধ্যে পার্থক্য করার কোন উপায় ছিল না। তখনকার ইসরায়েল এর শাসনকর্তার নাম ছিল আখিয়াব বা আখিব।
তার স্ত্রী ছিল ইবিল, যে বা লব নামক এক দেবমূর্তির পূজা করত। সে বা ল মূর্তির নামে এক বিশাল উপাসনালয় তৈরি করে এবং সেখানে সকল বনু ইসরায়েলকে মূর্তি পূজায় আহ্বান করে। দলে দলে লোক সেদিকে আকৃষ্ট হচ্ছিল। মুসা, হারুন, দাউদ ও সুলাইমান নবীর উম্মতেরা বিনা দ্বিধায় শিরকের মহাপাতকে আত্মাহুতি দিচ্ছিল। এমন এক মর্মান্তিক অবস্থায় আল্লাহ পাক তাদের নিকটে তাওহীদের বাণী প্রচারের জন্য ইলিয়াসকে নবী হিসাবে প্রেরণ করেন। ইলিয়াসের দাওয়াত। শিরকে আচ্ছন্ন ফিলিস্তিনবাসীকে হযরত ইলিয়াস আঃ তাওহীদের দাওয়াত দেন এবং শিরক পরিত্যাগ করার আহ্বান জানান। কেননা শিরক ও তাওহীদের একত্র সহাবস্থান কখনোই সম্ভব নয়। ইলিয়াস ও তার দাওয়াত সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয়ই ইলিয়াস ছিল প্রেরিত রাসূলগণের অন্যতম। ছাফাত 123। যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় কর না? 124। তোমরা কি বা ল দেবতার পূজা করবে আর সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে? 125। যিনি আল্লাহ, তোমাদের পালনকর্তা ও তোমাদের পূর্বপুরুষদের পালনকর্তা। 126। অতঃপর তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল, অতএব তারা অবশ্যই গ্রেফতার হয়ে আসবে। 127। কিন্তু আল্লাহর খাঁটি বান্দাগণ ব্যতীত। 128। আমি এই নিয়মের উপরে পূর্ববর্তীদেরকেও রেখে দিয়েছি। 129। ইলিয়াস এর উপরে শান্তি বর্ষিত হোক। 130। এভাবেই আমি সৎকর্মীদের প্রতিদান দিয়ে থাকি। 131। নিশ্চয়ই ইলিয়াস ছিল আমার বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত। ছাফাত।